সাধারণ কাঁকরোলের এক অসাধারণ রেসিপি। সাধারণ কাঁকরোল দিয়ে যে এতটা অসম্ভব মজার রেসিপি বানানো যায় ভাবতে পারবেন না। আর এই রেসিপি দিয়ে গরম গরম এক থালা ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে, সাথে আর কিছুই লাগবে না। তাহলে আর দেরি কিসের, ঝটপট দেখে নিই আজকের এই রেসিপি। প্রথমে তিনটে কাঁকরোল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁকরোলটা কিন্তু জলটা মুছে নিতে হবে, ভালো করে শুকিয়ে মুছে নিয়ে তারপর কেটে নিতে হবে, যাতে এক্সট্রা করে জল না থাকে। যেহেতু কাঁকরোলের গায়ে একটু কাটা কাটা থাকে, এখানে কিন্তু জল আটকে থাকে। এভাবে পাতলা করে আমি কেটে নিচ্ছি। নিজেরা চাইলে নিজের শেপ মতো কেটে নিতে পারবেন, কিন্তু খুব একটা বেশি মোটা করবেন না। এভাবে পাতলা পাতলা শেপে তৈরি করে নিলে খুব ভালো হবে। যারা নাকি কাঁকরোল খান না বা পছন্দ করেন না, এই রেসিপি যদি একবার বানিয়ে খান বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। এবার একটা প্লেটে করে উঠিয়ে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন এটা কতটা পাতলা করে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দিলাম এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো কালারের জন্য, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ চিনি, আর এখানে দেব দেড় টেবিল চামচ কর্নফ্লোর। এখানে কর্নফ্লোরের বদল চালের গুঁড়ো ইউজ করতে পারেন, যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু হবে। এবার কিন্তু ভালো করে মেখে নিতে হবে। কাঁকরোলের গায়ে যদি অতিরিক্ত জল থাকে তাহলে কিন্তু এটা বেশি নরম হয়ে যাবে, তাই খুব একটা জল দেবেন না। আর যদি শুকনো থাকে একটু জল দিয়ে মেখে নিলে ভালো হয়। আমি কাঁকরোলটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, একদম শুকনো হয়ে গেছে, তাই কর্নফ্লোর দেওয়ার জন্য একটু শক্ত হয়েছে, জল দিয়ে একটু মেখে নিলাম। মেখে নেওয়ার পর খুব একটা দেরি করবেন না, জল বের হয়ে আসবে। এবার কড়াইতে তেল দিয়ে কাঁকরোলটা আমি ভেজে নেব। এখানে তিন টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে কাঁকরোলটা ভেজে নিতে হবে। একদম হান্ড্রেড পারসেন্ট কুক করবো না, এটি থেকে নাইনটি পারসেন্ট কুক করে নিলেই হয়ে যাবে। এবার কিন্তু হাই ফ্লেমে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখবেন সুন্দর একটা কিন্তু কালার চলে আসবে। একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, একদম মুচমুচে হয়ে যাবে। এটা খেতে কিন্তু দারুণ মজার হয়। আর এটা গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি। যারা কাঁকরোল খান না তারাও কিন্তু এইভাবে বানিয়ে দিলে চেটে পুটে খাবে। এবার কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দুটো পিঠ উল্টে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি। তেলটাকে ঝরিয়ে উঠিয়ে নেব। কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এবার একটা একটা করে নামিয়ে নিচ্ছি। যতগুলো আমি তৈরি করে রেখেছি সবগুলোই ভেজে নেব। দুবারে আমার হয়ে যাবে।
দেখুন কতটা সুন্দর লাগছে। আবার আমি পরেরগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এই রেসিপি বানানো যতটা সোজা, কিন্তু খেতে তার থেকে অনেক গুণই টেস্টি। হয়তো আগে কখনো খেয়েছেন কি না জানি না, অন্যভাবে খেয়েছেন। কাঁকরোল তো সবাই খায়, এই গরমের সবজি কাঁকরোল, এটা কম বেশি সবাই খান। তবে এক একজন এক এক রকম করে বানান, বানানোর ধরন অনুযায়ী কিন্তু এটা টেস্ট হয়। এভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর গরম ভাতের সঙ্গে এটা পেলে তো কোনো কথাই নেই। এবার একে একে সবগুলোই আমি নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই আমি তিনটে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা লাল লাল করে একটু ভেজে নেব। একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটা নামিয়ে নিচ্ছি। এবার আমি তিনটে মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হওয়া অবধি অপেক্ষা করতে হবে। পেঁয়াজটাও কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যেরকম আমরা বেরেস্তা তৈরি করি সেরকমই তৈরি করতে হবে। এখানে কিন্তু খুব একটা তেল লাগবে না এই রান্নাতে, অল্প তেলেই হয়ে যাবে। এবার পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, পেঁয়াজের পরিমাণ অনুযায়ী। এবার এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু সুন্দর কালার চলে এসেছে। আমি একটু উঠিয়ে রাখবো, এটা আমি পরে ইউজ করব। যদিও খুব সাধারণ একটি রেসিপি দেখতে, কিন্তু খেতে অসাধারণ। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এবার আমি কাঁকরোলটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে কাঁকরোলটা এক থেকে দেড় মিনিট আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। যেহেতু কাঁকরোল আমার সেদ্ধ হয়ে গেছে, আর যতটুকু বাকি আছে এখানেই হয়ে যাবে। এইভাবে করলে মুচমুচে হয়ে যাবে পেঁয়াজের সঙ্গে। আর পেঁয়াজ ভাজার সঙ্গে এইভাবে যদি কাঁকরোল ভাজা খাওয়া যায় তাহলে কিন্তু দারুণ লাগে। যেভাবে আমরা মাছ ভাজা খেয়ে থাকি, ইলিশ মাছও কিন্তু এইভাবে তৈরি করি, খুব ভালো লাগে। এবার আমার ভাজা হয়ে গেছে, বাড়তি যে বেরেস্তাটা রেখেছি শুকনো লঙ্কার সঙ্গে সেটা দিয়ে মিক্সড করে নেব। এইভাবে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে ভাজলে খেতে কিন্তু খারাপ লাগে না। গরম ভাতের সঙ্গে একটা রেসিপিতেই খাওয়া হয়ে যায়। এক তরকারিতে দেখবেন মন শান্তি করে ভাত খেয়ে নিতে পারবেন, আর কিছুই লাগবে না। এবার একটা প্লেটে করে নামিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। এবার আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করছি। দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে আবারও। এটা এতটাই টেস্টি হয়েছে। আর সাথে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যদি একটু মেখে খান, দেখবেন এর টেস্টটা কত গুণে বেড়ে যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।